কাশ্মীরে সেনা জঙ্গি গুলির লড়াই, নিহত এক জঙ্গি। সোমবার সকাল থেকে জম্মু ও কাশ্মীরে কুপওয়ারায় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের সংঘর্ষ শুরু হয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে এলাকায় তল্লাশি অভিযান শুরু করে সেনাবাহিনী। তখনই সেনা জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। দুপক্ষের তুমুল গুলির লড়াইয়ের মধ্যেই এখনও পর্যন্ত সেনার গুলির মৃত্যু হয় এক জঙ্গির। পুলিশ সূত্রে খবর, সেনার কাছে গোপন সূত্রে খবর আসে জম্মু ও কাশ্মীরের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা কুপওয়ারার হান্দওয়ারার ক্রুমহুরা গ্রামে লুকিয়ে আছে দুই জঙ্গি। সোমবার ভোর থেকে ওই গ্রাম ঘিরে ফেলে জম্মু ও কাশ্মীর পুলিশ এবং ভারতীয় সেনার যৌথ একটি দল। শুরু হয় তল্লাশি অভিযান, চলে গুলির লড়াই। এখনও চলছে দুপক্ষের গুলির লড়াই। ব্যুরো রিপোর্ট, Lottery sambad.